বলিউডের বাসায় শাহরুখ খান, তার নামেই যেন চমক লেখা থাকে। কখনো মুখ ঢেকে যোদ্ধার বেশে, কখনো হিউম্যানিটি নিয়ে ডাঙ্কির পথে, আবার কখনো দাড়ি চুলে এক অচেনা, তবু রাজার মতো হাজির হন তিনি। তিনি শাহরুখ খান। আর এবার যেন তিনি ফিরে আসছেন নতুন চরিত্রে, যাকে ঘিরে জড়িয়ে যাচ্ছে পরিবারের আবেগ, প্রেম, অতীত আর ভবিষ্যৎ, সব মিলিয়ে যেন এক আধুনিক কাহিনী।
आई ऐसी रात है जो बहुत खुश नसीब है।
কিং শুধু ছবির নাম নয়, যেন শাহরুখের আত্মপরিচয়। এই ছবিতে তার সঙ্গে থাকছেন মেয়ে সুহানা খান। প্রথমে শোনা গিয়েছিল পরিচালনার ভার থাকছে সুজয় ঘোষের হাতে, কিন্তু হঠাৎই পাল্টে যাচ্ছে খেলা। এখন ক্যামেরার পেছনে উঠে আসছে পাঠান খ্যাত সিদ্ধার্থ আনন্দ। বোঝা যাচ্ছে যুদ্ধটা এখন শুধু পর্দার নয়, পর্দার বাইরেও। আর ঠিক সেই লড়াইয়ের ময়দানে নামছে দীপিকা পাড়ুকোন। শোনা যাচ্ছে কিং এ দীপিকাকে দেখা যাচ্ছে শাহরুখের প্রাক্তন প্রেমিকা ও সুহানার মায়ের ভূমিকায়। যদিও চরিত্রটি ক্যামিও, কিন্তু অতিথি হাজিরাটাই নাকি হয়ে উঠছে ছবির সবচেয়ে বড় চমক। সেই নিয়ে কিং খান এবার মজার ছলে বললেন, দীপিকাই তো আমার প্রাক্তন প্রেমিকা, সুহানার মা।
आई ऐसी रात है जो बहुत।
ফেরদৌস সাগর, মানবকণ্ঠ ডেস্ক।